মাত্র 2 মিনিটে নাস্তা তৈরি করতে চাচ্ছেন? শাশুড়ি মায়ের প্রিয় বউ হতে চাইলে মাত্র 2 মিনিটে নাস্তা বানিয়ে চমক লাগিয়ে দিতে পারবেন। কথা দিলাম, এমন একটা নাস্তা বানিয়ে দেখাবো আপনাদেরকে, যেটা কিনা শাশুড়ি মায়ের প্রিয় বউ হতে না পারলেও আপুরা কিন্তু ভাইয়াদের মন জয় করে ফেলতে পারবেন এই নাস্তা খাইয়ে। দেখবেন যে একবার বানিয়ে ভাইয়াদেরকে খাওয়ালে বারবার খেতে চাইবে এই নাস্তা আপনার হাতে। শুধুমাত্র সকালের ঝটপট নাস্তায় না, এটা চাইলে দুপুরে কিংবা রাতের খাবারও রাখতে পারবেন। এত মুচমুচে আর মজার হতেই পারে না। তাহলে আর কথা কেন, শুধুমাত্র একটি উপকরণেই তৈরি হবে আজকের এই মজার নাস্তাটি। এর জন্য নিয়ে নিচ্ছি আমি এক বাটি পরিমাণ আতপ চালের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ। এখানে 2 কাপের মতো মেজারমেন্ট কাপ দিয়ে আতপ চালের গুঁড়া আছে। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম পাতলা। খেয়াল করুন, একদমই পাতলা একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি দোসা তাওয়ার মধ্যে ব্রাশ করে দিচ্ছি হালকা তেল। তেল ছাড়াও কিন্তু এটা বানাতে পারবেন, তবে হালকা ব্রাশ করা তেলের মধ্যে এটা বানালে অনেক বেশি মুচমুচে হবে। তারপর একটা ডাবর চামচ দিয়ে ছড়িয়ে দিলাম। দোসা তাওয়ার মধ্যে 30 সেকেন্ডের মতো সময় লাগবে, এটা কিন্তু হয়ে গিয়েছে দেখুন। তারপর একটা ডিম, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, আর দিয়ে দিচ্ছি আমি একটু চিলি ফ্লেক্স, শুকনা মরিচের আর কি একটা আদা ছেঁচা গুঁড়া। তো এভাবে দিলে একটু স্পাইসি হবে এই নাস্তাটা। তারপর ডিমটাকে এই যে স্প্যাচুলা দিয়ে ভেঙে দিলাম, ছড়িয়ে দিলাম। যদি আপনারা স্পাইসি খেতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র ডিমেরও রাখতে পারেন। তো এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের মাখন। এটা হচ্ছে বাটার কিংবা মাখন, আমার নিজের হাতের উঠানো। আর আছে দানাদার সরের ঘি। এই ঘিটা যে কত মজার সেটা গরম ভাত, ভুনা খিচুড়ির সাথে খেলেই বুঝতে পারবেন। আমাদের দানাদার সরের ঘি, মাখন আপনারা যদি নিতে চান উপরে দেওয়া নাম্বারে কল করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়। অথেন্টিক ঘি মাখন খেতে চাইলে অবশ্যই উপরে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে ফেলবেন। ফাঁকে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম আমাদের ঘি মাখন, আরও অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, ফোন দিলেই আপনারা পেয়ে যাবেন বা জানতে পারবেন। আমি আরও একটু ঝাল দিয়ে দিলাম আর কি, মরিচের গুঁড়া। খুব সুন্দর আলতু হাতে কিন্তু এটা উঠে গিয়েছে। আপনারা অনেকেই দোসা তাওয়াটা চেয়েছিলেন আমার কাছে, যদি নিতে চান সেক্ষেত্রেও কল করতে পারেন এই নাম্বারেই। মাত্র 1 মিনিটের মধ্যে আমাদের এই ডিম দোসাটা তৈরি হয়ে গিয়েছে। কতটা ক্রিস্পি হয়েছে আমি কিন্তু একটু এভাবে উল্টিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এখন উল্টা করে উল্টিয়ে নিব, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও মজা হবে। আমার তো খুবই পছন্দের এটা। আমি দুধ চায়ের সাথে খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু অনেকে এটা গরুর মাংস, গরুর পায়া কিংবা বিভিন্ন রকমের চাটনির সাথে খেতে ভীষণ পছন্দ করে। আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করে দিবেন। সবার মতামত জানতে চাই আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, অনেক সহজ নাস্তা রেসিপি হয়েছে কিনা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফিজ।